আহলান ওয়া সাহলান বিকুম সালামুন আলাইকুম ইবাদত ও সালাত ওয়ান হান্ড্রেড নাইন ফলাফি অতএব আপনি কোনো সন্ধ্যাতীত বা সন্ধের মধ্যে থাকবেন না মিম্মা ইয়াবধু হাওলায় এই যে এই সকল লোকজন সারা দুনিয়ায় লোকজন যে আমলগুলো করছে এগুলো নিয়ে আপনি সন্ধাতি থাকবেন না আপনার চারপাশে যে সমস্ত আমল হচ্ছে যে কেউ এক কোটি টাকা দিয়ে গরু কুরবানি দিচ্ছে কেউ চোদ্দো লক্ষ টাকা দিয়ে ছাগল কুরবানি দিচ্ছে কেউ লক্ষ লক্ষ টাকা খরচ করে হ্রাস করছে মক্কায় যাচ্ছে পাথরে জগা কাচ্ছে ফালা তাকুফি মিয়াতিন আর আপনি এমন হবেন না মেম্মা ইয়াবুদু হাওলায় যে সব লোক সারা দুনিয়ায় যে আমল করছে এগুলো নিয়ে আপনি সন্তুষ্ট হবেন না মাইয়াবুদুনা ইল্লা কামায়বুদু আবা বধু, হুম মেন ক্বাবল এই যে চাইতো লোকজন এরা কি ইবাদত করে যে ইবাদতগুলা তার বাপদাদারা পূর্বে থেকে আসত সব বাপদাদার ধরো তারা কোরআন থেকে দেখেনি যে কোরবানি করতে হবে কিভাবে। কোরবানি কাকে বলে তারা কিভাবে হাজ করতে হবে কোথায় পাথর মারতে হবে না হবে না এখন এমন অবস্থা দেখেছি আমরা এই ফেসবুক ইউটিউবে যে একটা ওয়ালে একটা পাথরের ওয়ালে পাথর মারছে আবার সাতা নিয়ে ডুর গুলি করছে আর আল্লাহ সুরে আর বলছে শয়তান এবং তার কাবিলকে তুমি দেখতে পাবে না আর এই সমস্ত লোকেরা ছোট শয়তান মেজ শয়তান বড় শয়তান দেখে ঢিল মারে ক্রিকেট খেলে সাতা দিয়ে গুলি করে এইসব আর আমি তাদেরকে পরিপূর্ণ করে দিয়েছি একটা অংশ গায়রা মানকুস কোনো ধরনের কিছু বাদ দিই না লস করি নাই কিভাবে পরিপূর্ণ করা হয়েছে সেটা এসে ওয়ান হান্ড্রেড টেনে বলা হচ্ছে ওয়ালাকাদ ওয়ালাক আসা আল কিতাব আমি মুসাকে দিয়েছি কিতাব আল কিতাব ফাখতুলে ফাফি সেখানে তারা ইখতলাপ করেছে মোহানাল্লাহ আহকামুল হাকেমিন মুসাকে আল কিতাব দিয়েছে ফাখলে ফাফি এর মধ্যে ইখতলাফ সৃষ্টি করেছে এটা পূর্ণাঙ্গ কিতাব নয় এর ব্যাখ্যা এখানে ব্যাখ্যা ওইখানে তালমুদ লাগবে এটা লাগবে সেটা লাগবে এইভাবে না সেইভাবে অনেক প্রশ্ন মশার কারণরা তুলেছে ওয়ালাউলা কালেমাতুন সাবাকাত মিন রাব্বিকা লা কুদিয়া বাইনাহু যদি একটা বিষয় নির্ধারিত না থাকতো তবে কবেই ফয়সালা হয়ে যেত ইন্নাহুম লাফি শাক্কিম মিনহু মুরীব আর নিশ্চয় তারা রয়েছে সন্দেহে সন্দেহের গভীরে রয়েছে তারা ওয়ান হান্ড্রেড ইলেভেনে এসে বলা হচ্ছে ওয়া ইন্না কুল্লা ল্লামা লায়ুআফিয়না হুম রব্বুকা আ'মালহুম ইন্নাহু বিমা ইয়ালামুনা খবীর আর নিশ্চয় আল্লাহ পুরাপুরি পুরাপুরি তাদের রবের আমল আমলwidetildetin ইন্নাহু বিমা ইয়ালামুনা খাবির অবশ্যই আল্লাহ সেই বিষয়ে পুরাপুরি অবহিত পূর্বে দেওয়া হয়েছে আংশিক আর এখন বলা হচ্ছে পূর্ণ কারণ কিতাব সবসময় আপনি যেভাবে আদিষ্ট হয়েছেন তার উপর দণ্ডায়মান হন লোকজনে কি করছে সে অর্ধেক কিনা পুরাপুরি এগুলো দেখার দরকার নাই এবং এইসবে কোনো সন্দেহের অবকাশও নাই অমান তাবা মা যদি কেউ আপনার কাছে ফিরে আসে ওয়ালা তাগাও এবং সীমা লঙ্ঘন না করে মা তা আল্লাহ কি আমল করছে আল্লাহ এগুলোকে দেখবেন আল্লাহ সর্বদ্রষ্টা মহান আল্লাহ হাক্কামল হাকিমিন আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে কিভাবে এবাদত করতে হবে অলা তার জালামু যদি আপনি যারা জালিম তাদেরকে যে আপনি রোকন বানান মূল ভিত্তি বানান আমাদের দেশে মটেলে অন্য জনের ধরা পড়েছে তারপরও তারা হ্যাঁ ইসলামের বড় বড় খুঁটি স্তম্ভ বাংলাদেশের বড় বড় ইমানধারী লোক এরকম তো ওয়ালা তার কানু আপনাদেরকে রোকন ভিত্তি মনে করবেন না এলাল্লা জিনা জ্বালাম যারা জুলুম করেছে ফাতা মাসাকুম আন্নার, তাহলে আগুন আপনাদের ধরবে রোকন কাদেরকে বানাবেন কাদেরকে দৃষ্টান্ত বানাবেন হ্যাঁ কাদেরকে মূল ভিত্তি বানাবেন তারা জালেম হবে না ওয়া মিন দুরিল্লা মিন আহুলিয়া আগুন তো আপনাকে ধরবেই তখন আপনারা কোনো অভিভাবক পাবেন না লাতুন সারুন আর না কোনো সাহায্য পাবেন কাদেরকে আপনারা ভিত্তি ধরবেন যাদের কোনো চরিত্র নাই যারা জালিম ক্যারেক্টার জুলুম করে তাদেরকে কোনোভাবে আপনারা রোকন ধরতে পারবেন না এখন সুরাহুদের একশো চোদ্দ আয় বলা হচ্ছে তারা ফাইন নাহার আপনি সালাত প্রতিষ্ঠা করুন তারা ফাইন নাহার আপনার দৃষ্টি দিনের আলোতে ওয়া ফান মিনাল লাইল আর রাতের অন্ধকার থেকে বেরিয়ে আসুন দিনের আলোতে দেখেন আর রাতের অন্ধকার থেকে বেরিয়ে আসুন ওয়া সালাদ সালাত তো সালাত আপনি একলা ওয়াকিমিস সালাত আপনি একলা সালাত প্রতিষ্ঠা করুন আপনার দৃষ্টি থাকবে আলোর দিকে আর আপনি অন্ধকার থেকে বেরিয়ে আসবেন ইনাল হাসানাতে ইউযিবনাস সায়াত নিশ্চয় ভালো মন্দকে দূরীভূত করে অন্য জায়গায় রয়েছে ইন্না সালাত দূরীভূত করে আপনি সেখানে আসতে বা আপনি আপনার দৃষ্টি আলোতে থাকবে আপনি অন্ধকার থেকে বেরিয়ে আসবেন মনের যত অন্ধকার অজানা সেগুলো থেকে বেরিয়ে আসেন জালিকা জিকরা এটাই স্মরণিকা নি যারা স্মরণ করে কোথায় যাচ্ছেন। যে হাত ভাঙ্গা পা ভাঙ্গা মাটিতে উল্টে পড়া এগুলো না জালিকা জিকরা এটাই স্মরণিকা এটাই আলো আকিম ইসলাম তারা ফাইড না হার এখানে আপনার দুই দৃষ্টি নিক্ষেপ করুন মিনাল লাইল রাতের অন্ধকার থেকে বেরিয়ে আসুন সালাদ তো আমরা বানাইছি হাত ভাস করা হাঁটু ভাস করা কোমর ভাস করা মাটিতে পড়ে যায় এগুলো নয় ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ যাদের সৎকর্ম রয়েছে এগুলোকে বিফলে ফেলে দেন না মহসেনদের পারিশ্রমিক দিয়ে থাকেন ওয়ান হান্ড্রেড সিক্সটিন কানা মেনা করুণে মেন মতাবলে কুম অলু বাক্যেই আছেন আর যদি এমন হতো যে প্রজন্মের পর প্রজন্ম আপনার পূর্বে উলু বাক্যে আছেন তারা হয়তো কি একদম জ্ঞানধারী পজ্ঞাবান প্রজন্মের প্রজন্ম মানে শতাব্দীর পর শতাব্দী যদি থাকতো এরকম যারা জ্ঞানধারী প্রজ্ঞাবান এবং তারা যদি কি করতো হাউ না তারা যদি সমাজে ফাসাদ হচ্ছে এগুলোকে বাধা দিত এগুলো দূরীভূত করার চেষ্টা করতো অল্প কিছু লোক করেছে তারা হয়েছে উলু বাকিয়াত রা ভগবান জ্ঞানী ইনাল হাসাতা ইযহিবন সাইয়াত আপনি আপনার দৃষ্টি আলোতে নিক্ষেপ করেন অন্ধকার থেকে বেরিয়ে আসুন আপনি হন একজন উলু বাকিয়াতা ভগবান ব্যক্তি জীবনভর এই কোমোরভাস করেন আর মাটিতে পড়ে যান এর মাধ্যমে আপনি উলু বাকিয়াতান হতে পারবেন না ইন্নাল হাসানাতা ইউজিবনা সায়াত এটা হলো হাসানা ইন্না সালাতা তানহা আনিল ফাসাই ওয়াল মুনকার আপনাকে জিকরাতে আসতে হবে মহা শরণিকা জিকরালে জাকিরিন যা শরণ কয় তা শরণিকা এই শরণিকা কি নিতে পারলে কি হবে উলু বাকিয়াতেন আপনি হলো মহা প্রজ্ঞাবান তাহলে ফাসাদ দূর করতে পারবেন এই সমাজে ফাঁসাদ একটা বিরাট সাবজেক্ট আহলে আদিস আনাফি লেগেই আছে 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 এই সুন্নিবাদ আহলে সুন্না লেগেই লেগেই এখনকার বক্তাদের মূল আলোচ্য বিষয় হলো একে অপরের বদনাম করা তুচ্ছতা ছেলে করা গালিগালাজ করা মামলার হুমকি দেওয়া এটাই হলো এদের আমূল মেম্মান এই যে কালিল এদেরকে আমি নাজার দিতাম মুক্তি দিতাম যারা এর্তেবা করবে যারা জালিম জালিম কি ভাবে এরা হেলিকপ্টারে যায় বিমানে যায় দেশে দেশে সফর করে হ্যাঁ এদের বিশাল পারিশ্রমিক থাকে এই পারিশ্রমটাকে থেকে আসে এই ছোট ছোট বাচ্চা শিশুরা রাস্তা দাঁড়িয়ে টাকা দেয় করে ভিক্ষার হাত পাতে এই টাকা এরা দিয়ে হেলিকপ্টারে ভ্রমণ করে আনন্দ বিলাস করে এটা হলো জালিম তাহলে অত্তাব বা আল্লাহিনা জ্বালা মজুরি কেউ এর্তে করে যারা জালিম তাদের মা মাফিহে বহু পিছনে চলে যাবে ওয়া কানু মজরিমন এরাই হলো অপরাধী হয়েছে মটেলে অন্যের স্ত্রী ধরা পড়েছে তারপর তাদেরকে যারা রোকন তৈরি করবে তারা হলো ওয়া কানো মিন। জালিমদেরকে যারা নেতা বানাবে রকুন বানাবে তাদের ইতেবা করবে ওয়া মুজরি মজরিমিন তারা হলো অপরাধী ইবাদাত কিভাবে করতে হবে সালাদ কিভাবে করতে পাশাপাশি আলোচনা চলছে সে সালাদ কাকে বলে ইবাদত কাকে বলে ওয়ান হান্ড্রেড বলা হচ্ছে অমা কানা রাব্বুকা আপনার রব এমন নন লি কা ধ্বংস করবেন ওর আবে জুলমেন জুলমের কারণে একটা জনপদকে ধ্বংস করবেন ও আহলুহা মুসলে হন অথচ তার অধিবাসীরা মুসলেখ ভালো ভালো আমল করে আমলের ইসলাহ করে এই জনপথকাল কখনো ধ্বংস করবেন না আজ আমরা কত রকম সমস্যা রয়েছি এমন প্রচণ্ড গরম কোথাও বন্যা রাজনৈতিক হানাহানি সড়ক দুর্ঘটনা লেগেই আছে এগুলো আল্লাহ কখনোই কোনো জনপদকে ধ্বংস করে না তার যদি আহলদা যদি হয় মুসলে তাদেরকে আল্লাহ ধ্বংস করে না রব এরকম নয় আর সব মানুষ এক দলের এক সত্যপন্থী হয়ে যেত এগুলো আল্লাহর কাছে কোনো বিষয় না জালুনা কিন্তু তারা পরস্পর বিরোধী আল কোরআন নিয়ে পরস্পর বিরোধী মারামারি কারণ এর মাধ্যমে তো আল্লাহ পরীক্ষা করবেন সুরা মায়েদা আটচল্লিশে সেটা বলা রয়েছে তো এরা হয় সব সময় পরস্পর বিরোধী এ আলেম ওই আলেমকে দেখতে পায় না ও আলেম এই আলেমকে দেখতে পারে না এই ধরনের ইল্লা মান রাহিমা রাব্বুকা ব্যতিক্রম হলো যাবে কি আল্লাহ রহম করেছেন আলহামদুলিল্লাহ ওয়ালিজালেকা খালাক আর এই জন্য তো তাদেরকে বানিয়েছেন যাদেরকে রহম করেছেন তাদেরকে এই জন্য তো বানিয়েছেন ওয়াতাম্ম কালীমাথ রবী রবের কালী মাত পরিপূর্ণ তারা কখনো পরিপূর্ণ মনে করে না মনে করে এখান থেকে নিতে হবে ওইখান থেকে নিতে হবে ওইখান থেকে নিতে হবে আল কোরআনে সালাতের কোনো বর্ণনা নেই সালাত করতে নিতে হবে তাদের তাদের সেই রেওয়াতে হাদু সেখান থেকে নিতে হবে এখানে তাদের পূর্ণাঙ্গ মনে করে না আর মহান আল্লাহ আহকাম হাকিমিন বলেছেন ওয়াত কালিমাত রাব্বিক রবের কালিমাত পরিপূর্ণ আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতে ওয়ান নাস আজমাই আর আমি জাহান্নামকে পরিপূর্ণ করব এই সমস্ত সালাত করে না যারা এই সমস্ত ইবাদত যারা করে না তারা এই বাপদাদার আমল করে এদিকে জাহান্নাম জিন হোক যতই ক্ষমতাশালী হোক আর এই হোক যতই মাটি মানুষ হোক সবাইকে পরিপূর্ণ করব জাহান্নামে আল্লাহর কি প্রতিশোধ কিভাবে আল্লাহ প্রতিশোধ নেবেন মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন থেকে ইবাদাত ও সালাদ বলার চেষ্টা করলাম রব্বিল রবিল্লা